আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আমাকে কে কে শুনতে পাচ্ছ একটু হাততালি দাও। শুধু মঞ্চের না, নিচেও সবাই। কে কে শুনতে পাচ্ছ আমাকে? তুমি শুনতে পাচ্ছ না? তবে হাততালি দাও। আচ্ছা, থার্ড আসেনি গার্জেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে এই সকল শিশুরা আমাদের আগামীর কিন্তু ভবিষ্যৎ। একগুচ্ছ উপহার কিন্তু পেয়ে গিয়েছে অনুষ্কা। আচ্ছা অনুষ্কা, কেমন লাগছে দেখি তো। উল্টো হচ্ছে, হ্যাঁ। অনুষ্কা তো ধরে রাখতে পারছে না, কাউকে ডাকবো? কেমন লাগছে বলো?
ভালো।
আরো বেশি করে প্র্যাকটিস করবে তো? সেই করো।
নিজে করি।
মা কি ভালো মেয়ে, একটু জোরে করে করতালি হোক ওর জন্য। মিলে উচ্ছ্বসিত করতালি হোক। নাচটা সবাই মনে হয় মন থেকে ভালোবেসেই করে, গানে বসাতে গেলে একটু বেশি বকতে হয়, তাই না? কৃতিকা, তুমি কি গান করো না শুধু নাচ? নাচ। একটু করতালি হোক কৃতিকার জন্য। একগুচ্ছ উপহার তো। থার্ড তো নেই, মা আছেন। আচ্ছা যাই হোক, এত সুন্দর একটা মিষ্টি ফ্রেম, একটা অসাধারণ মুহূর্ত। আর আপনাদের জন্য একটা ছোট্ট অনুরোধ, হয় না, তার জন্য আপনারা কিন্তু অনুষ্ঠান। হ্যাঁ একদম একটা সুন্দর ফ্রেম তৈরি হচ্ছে এখন এই মুহূর্তে। একটু ওদের সবার জন্য হাততালি হোক। এত মিষ্টি মিষ্টি পারফর্মার, প্রত্যেকে অসাধারণ নৃত্য উপহার দিয়েছে আমাদেরকে আজকের এই শুভ মহেন্দ্র ক্ষণে। সকলের জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। দেখে নামবে।
আজকের অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
এই যে সময় চলছে, মানে সারা বিশ্বই বলা যায় যে এই মোবাইলের যে যুগ, এই যুগে আমাদের যে সংস্কৃতি যে হারিয়ে যাচ্ছে, সেই সংস্কৃতির জায়গাটাকে ধরে রাখার জন্যে আমাদের যে সমস্ত মনীষীরা, মানে সেই জায়গা থেকে আমাদের যে সারা বিশ্বকবি রবীন্দ্রনাথ, সেই তার যে সমস্ত আমাদের যে সাহিত্য তার দর্শন, তার কবিতা, তার নাটক, এই সমস্ত বিষয়গুলো যদি এই ছোট ছোট নিউ জেনারেশনের মধ্যে যদি আমরা যদি না ভাবনাটাকে আমরা তাদের মধ্যে দিতে পারি, তাহলে এই সমাজকে আমরা সুস্থভাবে রাখতে পারবো না।
জগন্নাথপুর ইয়ং এসোসিয়েশনের সাংস্কৃতিক সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি সে কি জানালেন শুনুন।
সেই কারণে এই অনুষ্ঠানগুলোকে আরও ভীষণ ভীষণভাবে বাড়ানোর দরকার এবং সমস্ত সংগঠনগুলো যাতে এইভাবে এই আমাদের মনীষী যত আছে তাদেরকে নিয়ে যেন অনুষ্ঠান তারা ধারাবাহিকভাবে করতে থাকে, তাহলে সমাজ মানে ইয়েতে আসবে, মানে একটা পরিচ্ছন্নতার জায়গায় আসতে পারবে আর কি।
আপনার নাম?
দিলীপ মুখার্জি,
আপনি কি পদে আছেন?
জগন্নাথপুর ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
কতজন পার্টিসিপেন্ট আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে?
আজকের এই পার্টিসিপেটে যেটা আমাদের ধারণা ছিল একটু কমেছে। কিছুদিন আগে যে অতিরিক্ত গরম আমাদের রাজ্যে তাপপ্রবাহটা চলেছে, তা সত্ত্বেও 350 ছেলে মেয়ে বাচ্চা পার্টিসিপেট করেছে। মোটামুটি ধরে নিতে পারেন 4টে জেলা থেকে, 24 পরগনা, কলকাতা, হুগলি এবং নদিয়ার।
কেমন লাগে যে এরকম একটা এত বড় আয়োজন করতে পারেন আপনারা?
তো এই আয়োজনটা খুবই দরকার। আমি মনে করি যে আজকের ভারতবর্ষের মানচিত্রে যে বিশেষ করে যারা বাঙালি কালচারের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমরা বলছি, তাহলে বিশ্বকবি মানে পৃথিবী বিখ্যাত কবি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে কালচার, আমরা ছোটোবেলায় বই পড়েছি, স্কুলে গেলে রবীন্দ্রনাথ ঠাকুরের কে স্মরণ করার জন্যে তানার পদ্য, তানার লেখা যেগুলো আমরা পড়তুম, আজকের দিনে সেই কালচারটা অনেক সরে যাচ্ছে, অনেকটা সরে যাচ্ছে।
আপনারা তো প্রাইজের মধ্যে অন্য ভিন্নতা দিতে পারতেন, কিন্তু আপনারা গীত বিকাশ দিলেন যেখানে রবীন্দ্রনাথের বই রয়েছে, স্মারকটা দিলেন সেখানে রবীন্দ্রনাথ রয়েছে। তা রবীন্দ্রনাথকে যাতে ছোটরা মনে রাখে, ছোটরা যেন সবসময় রবীন্দ্রনাথকে কাছে নিয়ে চলে, সাথে নিয়ে চলে, সেই জন্য কি এই প্রয়াস?
সেটাই একমাত্র উদ্দেশ্য, যে সব কটার মধ্যে রবীন্দ্রনাথ সামনে থাকুক। এই ব্যাচটা রবীন্দ্রনাথ ঠাকুর, একটা অ্যাওয়ার্ড রবীন্দ্রনাথ ঠাকুর, সার্টিফিকেট রবীন্দ্রনাথ ঠাকুর, এই সবটার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরাজ করুক এবং তাদের মনে ওই যে বই আমরা দিচ্ছি, বাড়িতে তারা তাদের ভাই বোন, তাদের মা বাবারা পড়ুক। আশা করি সেই বলে বিন্দু বিন্দু জলে মানে সমুদ্র ভর্তি হয়, সেটাই এটার একটা লক্ষ্য। এই হচ্ছে আমাদের ইচ্ছা।
আপনার নাম?
সুকুমার দাস, জগন্নাথপুর ইয়ং অ্যাসোসিয়েশনের সম্পাদক মাননীয় সুকুমার দাস, ইনি প্রেসিডেন্ট।
দাদা কি বলবেন?
সভাপতি, অনেক দায়িত্ব, কি বলবেন? এরকম একটা অনুষ্ঠান
না, দায়িত্ব ঠিক মতো নিতে পারছি না, আমি কাজে ব্যস্ত থাকি। এই আজকের এই দায়িত্বের জন্য সবচেয়ে বেশি আমাদের যে করেছে সাংস্কৃতিক সম্পাদক এবং সুকুমার দাস সম্পাদক যেটা, এরা দুজনে খুব বেশি করেছে। এদের কাছে আমি ঋণী আজকের। আর সবচেয়ে বড় কথা হলো আমরা চেষ্টা করছি যে
প্রত্যেক বছরই আপনি ওনাদের উৎসর্গ করে দেন, আপনার কি কোনো কন্ট্রিবিউশন থাকে না?
আমার কলেজে থাকি না, আমি একটা মানে এমন একটা ব্যবসার মধ্যে যুক্ত থাকি, তার থেকে আমি বেরিয়ে আসতে আমার অসুবিধা আছে এবং আমার সেকেন্ড হ্যান্ডটা খুব কম, তার ফলে আমার এখানে আসা কম হয়। তবে কিন্তু এটাকে আমি তো ভালোবাসি, অনেক মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং শুরু থেকে আমি আছি এবং যতদিন বাঁচবো ততদিন থাকবো।
রবীন্দ্রনাথ ঠাকুর ছোটো ছোটোদের ভালোবাসতেন, সঙ্গে এখানে গার্জেন রয়েছে, এত মানুষ এসেছে এখানে, সেই জায়গাটা থেকে কি বলবেন, কতটা ভালো লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে, যেখানে হারিয়ে গেছে অনেক কিছু, সেইখানে আমরা এই যে তুলে ধরলাম, সমাজে এর না কিছু না কিছু অংশ আমরা লাভ পাবো, এইটাই আমাদের সবচেয়ে বড় লাভ। এই যে আজকের যে মানুষগুলো এলো, এদের মধ্যে রবীন্দ্রনাথ কথাটা ঢোকাতে পারলাম, বাচ্চাগুলো এলো, তারা রবীন্দ্র গীতি করলো, আবৃত্তি করলো, অঙ্কন করলো, এই রবীন্দ্রের যে জিনিসটা তাদের মধ্যে একটু একটু গেল, যদি 10 পয়সাও যায় আমাদের সেইটাই সবচেয়ে বড় লাভ। এর চেয়ে বেশি লাভ আমাদের দরকার নেই। আমরা তাদের পরিবর্তে কী দিলাম, টিফিন কী দিলাম, কি ডিম দিলাম, কি ভাত দিলাম, কি লাঞ্চ কী দিলাম, সেটা বড় কথা না। রবীন্দ্রনাথকে তাদের মধ্যে যে পৌঁছে দিতে পেরেছি, এইটাই আমাদের সবচেয়ে বড় পাওনা এবং এটাই আমরা অনেক অনেক খুশি। আগামী দিনে যেন করতে পারি। তবে খুব কষ্ট হচ্ছে আমাদের, আমাদের কষ্ট হচ্ছে এই কারণে আর্থিক দায়ভারটা একটা বিরাট সমস্যার মধ্যে এসে গেছে। তার ফলে মানে বাইরের যে আমরা আগে সহযোগিতা পেতাম এখন ততটা পাচ্ছি না, নিজেদের মুষ্টিমেয় সংখ্যার মধ্যে এটাকে করতে হচ্ছে। তার ফলে যারা আমরা দিতে থাকি তাদেরই দিতে হচ্ছে, এটা আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। এটা আগামী দিনে কতদূর আমরা করতে পারবো সেটা একটু আমাদের চিন্তায় পড়ে যাচ্ছে আমরা, কারণ এর মধ্যে কোনো রকম কোনো স্পন্সর আমরা পাই না, কোনো রকম কোনো ব্যবসাদার তারা হাত বাড়িয়ে দিতে চায় না, মানে মানুষ যেন একটু এ বিষয়ে অনীহা প্রকাশ করছে, যাতে করে আগামী দিনে আমাদেরকে অন্ততপক্ষে কিছু স্পন্সর তারা সহযোগিতা করে, আমরা এটাকে আরও ভালো, আরও সর্বাঙ্গীন সুন্দর করতে পারি, এটা আমরা আশা করি।
আপনার নাম?
আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন ঘোষ, সভাপতি ইয়ং।